আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা এবং কি বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিবা। আজকে আমি ইংরেজির Object সম্পর্কে আলোচনা করব যে Object কি, Object কত প্রকার, Object কিভাবে বুঝতে পারবো, বাক্যের মধ্যে কিভাবে কাজ করে। Object মূলত হলো এক ধরনের কর্ম। কর্ম মানে হচ্ছে যার দ্বারা কোনো কাজ করা হয়, তার বাংলা অর্থ হচ্ছে কি কর্ম। আমরা জানি যে একটি সেন্টেন্সে গঠনের ক্ষেত্রে অবজেক্টের ভূমিকা বিশেষ। আমরা ছোটবেলা থেকেই এবং কি আজ পর্যন্ত জানতেছি যে অবজেক্টের সম্পর্কে সাবজেক্ট, ভার্ব প্লাস Object. কিন্তু প্রকৃতপক্ষে একটি সেন্টেন্সে শুধু এটাই স্ট্রাকচার হিসাবে গঠন করলে তা ভুল হয়ে যাবে, কারণ যে subject, verb plus object oblique noun phrase অনুসারে হয়, অথবা subject plus verb plus complement অনুসারে একটি বাক্য সম্পূর্ণ হয়, অথবা subject plus verb plus adverb অনুসারেও বাক্য সম্পূর্ণ। তাহলে আমরা কয়টা গঠন অনুসারে দেখতে পাচ্ছি? একটা গঠন ছিল subject plus verb plus object, আরেকটি গঠন ছিল subject plus verb plus object অথবা নাউন ফ্রেজ, আরেকটা ছিল subject plus verb plus complement, আরেকটা ছিল subject plus verb plus adverb. তাহলে একটি সেন্টেন্সের ক্ষেত্রে শুধু এই স্ট্রাকচারটার উপর নির্ভর করলে আমার হবে না, কারণ একটা সেন্টেন্সের ক্ষেত্রে চারটা ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই চারটা ভূমিকাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে একটি সেন্টেন্সের পূর্ণতা পাবে এবং সেটা পরিপূর্ণ লাভ করতে পারবে। এছাড়াও আরও বলতে পারি যে subject plus verb plus extension.
কিন্তু এক্সটেনশন শব্দটি অনবরত আমরা ব্যবহার করে থাকি, তো তবে এক্সটেনশন শব্দটি অনেক সময় ব্যবহার করা যেতেও পারে, নাও যেতে পারে। যেমন আমি একটু উদাহরণের বলতে মাধ্যমে বলতে পারি যে he is happy, সেক্ষেত্রে এটি এক্সটেনশন নয় নয় কারণ হ্যাপি শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটার অপর নাম হচ্ছে কমপ্লিমেন্ট। অপর নাম কি হচ্ছে? কমপ্লিমেন্ট। সেক্ষেত্রে আমি যদি বলি sub subject plus verb plus extension, সেক্ষেত্রে আমাদের এটি চরম ভুল হয়ে যাবে। তাহলে আমাদেরকে সেন্টেন্সের তথ্য অনুসারে অর্থাৎ তার গঠন অনুসারে দেখে আমাদেরকে বলতে হবে সেটা কি অবস্থায় আছে। Is a old man, এই ওল্ড ম্যান শব্দটি হচ্ছে একটি নাউন ফ্রেজ। এটাকে কখনো এক্সটেনশন বলা যাবে না, তবে এর ভাষায়, গ্রামারের ভাষায়। নাউন ফ্রেজ সাধারণত গঠিত হয় article plus adjective plus noun. তাহলে বুঝতে পারলাম যে এটি একটি সাবজেক্ট, ভার্ব, is হচ্ছে ভার্ব, আর বাকিটা হচ্ছে কি আমার নাউন ফ্রেজ। Object কি ভাবে চিনব?
ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে Object বলে। He give me a flower. এখানে ভার্বকে আমি প্রশ্ন করছে সে আমাকে কি দিয়েছে, একটি ফুল দিয়েছে। এক্ষেত্রে ভার্বকে যদি কি দ্বারা প্রকাশ করা হয় যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে কি Object. সে আমাকে কি দিয়েছে, একটি ফুল দিয়েছে। সেক্ষেত্রে ভার্বকে যদি কি দ্বারা প্রকাশ করা হয় সেক্ষেত্রে আমি কি একটা Object পাবো। এই বাক্যের Object দুইটি, একটি হচ্ছে ডিরেক্ট Object আর একটি হচ্ছে ইনডিরেক্ট Object. ডিরেক্ট Object হচ্ছে বস্তুবাচক আর ইনডিরেক্ট হচ্ছে প্রাণীবাচক। সেক্ষেত্রে মিটা হচ্ছে তোমার ইনডিরেক্ট Object আর এ ফ্লাওয়ার হচ্ছে একটি ডিরেক্ট Object.
এছাড়াও এটাকে আমি বলতে পারি নাউন ফ্রেজ, কারণ অ্যাডজেক্টিভ প্লাস নাউন মিলে হয় নাউন ফ্রেজ। এটাকে বলবা বলা হয় যে বস্তুবাচক, যেহেতু এ ফ্লাওয়ার হচ্ছে একটি বস্তুবাচক Object, সেজন্য এটা হচ্ছে ডিরেক্ট Object, আর মিটা হচ্ছে কি ডিরেক্ট Object, সেটা প্রাণীবাচক। তাহলে Object দুই ধরনের, এক নম্বর হচ্ছে ডিরেক্ট Object, দুই নম্বর হচ্ছে ইনডিরেক্ট Object. তাহলে বস্তুবাচক হচ্ছে তোমার ডিরেক্ট Object আর প্রাণীবাচক হচ্ছে তোমার ইনডিরেক্ট Object. যদি কোনো বাক্যে একটি Object থাকে তাহলে সেটি সব সময় ডিরেক্ট Object হবে, সেটা প্রাণী হোক এবং কি বস্তুবাচকই হোক হোক। তাহলে আমরা বুঝতে পারলাম কি যে বাক্যে একটি মাত্র Object থাকে সেটি সবসময় ডিরেক্ট Object, সেটা প্রাণীবাচক হোক আর কি বস্তুবাচক হোক। তবে প্রাণীবাচক মানে অর্থাৎ ইনডিরেক্ট Object কখনো ডিরেক্ট Object ছাড়া বসতে পারে না, কারণ সে একাকী বসতে পারে না। উদাহরণের মাধ্যমে আমরা সহজে বুঝতে পারবো। যেমন he is a he sings a song.
He sing a song, সে একটি গান গেয়েছে। তাহলে এ সং হচ্ছে একটি বস্তুবাচক, সেক্ষেত্রে এটি direct object. He give me, কিন্তু বাক্যটি পুরো অর্থ ব্যবহার করা হয়নি, কারণ সে আমাকে দিয়েছে, কি দিয়েছে? সেই ক্ষেত্রে এটি প্রাণীবাচক হলেও কিন্তু বাক্যের মধ্যে একটি Object ব্যবহার করা হয়েছে। কয়টি Object? একটি Object ব্যবহার করা হয়েছে। সেক্ষেত্রে এটি ডিরেক্ট Object হিসাবে পরিচিত এবং গণ্য করা হবে। এটাকে আর ইনডিরেক্ট Object বলা যাবে না, কারণ বাক্যের মধ্যে একটি অবজেক্টই আছে, সেটাকেই ডিরেক্ট Object, আর ইনডিরেক্ট Object বলা যাবে না। আর তাহলে আমরা বলতে পারি গঠন অনুসারে indirect object plus direct object, direct object plus preposition to oblique for plus indirect object.
He give me a pen. এই বাক্যের স্ট্রাকচার অনুসারে বলতে পারি যে সাবজেক্ট হচ্ছে হি, গিভস হচ্ছে ভার্ব, মি হচ্ছে মি হচ্ছে Object, এ পেনও হচ্ছে Object. কিন্তু আমরা যেহেতু বস্তুবাচক সেজন্য আমরা বলতে পারি এটা হচ্ছে ডিরেক্ট Object, আর যেহেতু প্রাণীবাচক সেক্ষেত্রে বলতে পারি ইনডিরেক্ট Object. তাহলে যদি বাক্যে ব্যক্তিবাচক Object থাকে তাহলে অবশ্যই একটি প্রাণীবাচক, যদি প্রাণীবাচক Object থাকে তাহলে অবশ্যই একটি বস্তুবাচক Object লাগবে, কারণ একমাত্র বস্তু বস্তু প্রাণীবাচক Object বস্তুবাচক Object ছাড়া বসতে পারে না। এছাড়া অনেক ক্ষেত্রে বসে, সেটা আমরা আগে বলছি যে সেটাকে পুরোপুরি ডিরেক্ট Object হিসাবেও গণ্য করা হবে, সেটা ইনডিরেক্ট হলেও তাকে ডিরেক্ট Object হিসাবেও গণ্য করতে হবে। প্রথমের স্ট্রাকচার অনুসারে দেখা যাচ্ছে যে ইনডিরেক্ট Object এবং ডিরেক্ট Object, তাহলে ইনডিরেক্ট Object এবং ডিরেক্ট Object স্ট্রাকচার মেরেছে। যদি এই বাক্যটাকে আমি ডিরেক্ট Object করতে যাই তাহলে he gives gives a pen to me to me, সেক্ষেত্রে আমাকে একটি প্রিপোজিশন যুক্ত করতে হবে। কি যুক্ত করতে হবে? একটি প্রিপোজিশন, কারণ এটা হচ্ছে ডিরেক্ট Object, এটা হচ্ছে ইনডিরেক্ট Object, কারণ প্রাণী বাচক হচ্ছে ইনডিরেক্ট আর বস্তুবাচক হচ্ছে ডিরেক্ট। যদি এই গঠন অনুসারে হয় তাহলে মাঝখানে আমাকে একটা প্রিপোজিশন যুক্ত করতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে ডিরেক্ট এবং ইনডিরেক্ট Object কখন বসতেছে। কারণ ডিরেক্ট ইনডিরেক্ট অবজেক্টের আরেকটি প্রধান কাজ হচ্ছে তার একটা উদ্দেশ্য থাকতে হবে, উদ্দেশ্য ছাড়া সে কখনো কাজ সম্পূর্ণ করতে পারে না। সেজন্য প্রাণীবাচকের ইনডিরেক্ট অবজেক্টই অবশ্যই একটা বস্তুবাচক হতে উদ্দেশ্যবাচক হয়েছে।
উপরের বাক্যটিতে লক্ষ্য করা যাচ্ছে যে he runs very fast, সেক্ষেত্রে রানস হচ্ছে ভার্ব are very fast হচ্ছে একটা অ্যাডভার্ব। তাহলে আমরা বলতে পারি যে সাবজেক্ট, ভার্ব এবং অ্যাডভার্ব। তাহলে আমি পূর্বে বলছিলাম যে একটি বাক্যের স্ট্রাকচার গঠন শুধু একটার উপর নয়, সে চারটা উপর নির্ভর করে। কারণ subject plus verb plus object হতে পারে, দ্বিতীয়ত subject plus verb plus object অথবা নাউন ফ্রেজ হতে পারে, তৃতীয়ত subject plus verb plus complement হতে পারে বাক্যটি। কমপ্লিমেন্ট মানে যেটাকে আমরা একে অপরের পুরোপুরি বলি, যেমন she is বয়, সেই তো একজন বালক, তিনি নিজেই তো একজন বালক, এবং she the boy বলতে পারি। He is sorry, he is nurse, সে একজন সেবিকা, সেই তো একজন সেবিকা। She is a doctor, সে একজন ডাক্তার, সে তো একজন ডাক্তার। তাই এটি এটি হচ্ছে একটি কমপ্লিমেন্ট। দ্বিতীয়ত সাবজেক্ট, ভার্ব এবং অ্যাডভার্ব, সাবজেক্ট এবং ভার্ব এবং অ্যাডভার্ব দিয়েও বাক্যটি শেষ করতে পারে, এবং subject plus verb plus extension. তাহলে আমরা বুঝতে পারবো যে এক্সটেনশন কখন বলবো, কখন বলতে পারবো না। এক্সটেনশন বলতে কোনো কিছুই নেই, শুধু অন্যান্য মানে সব কিছু একত্রে নয়, যেটাকে আমরা ভিন্ন ভিন্ন আকারে গ্রামারের ভাষায় করতে পারি। Object সম্পর্কে তোমাদের আমি পুরোপুরি বলে দিলাম। ইনশাআল্লাহ পরবর্তী তোমাদের এ নিয়ে আর কোনো দ্বন্দ্ব হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।